ঈদ মুবারক টিভির পক্ষ হতে জানাই অপরূপ টিভির কলা কৌশলী বিজ্ঞাপনদাতা সংবাদ পাঠক নিউজ প্রেজেন্টার ক্যামেরা পারসন রিপোর্টার দেশ বিদেশের প্রতিনিধি এবং অপরূপ টিভি পরিবারের পক্ষ হতে জানাই আন্তরিক অভিনন্দন প্রীতি ও শুভেচ্ছা টিভি অনলাইন দেশবাসী এবং আমার চোদ্দ নং ওয়ার্ডবাসীকে ইধুর পিজোরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি ঈদ মোবারক ঈদ মোবারক কমিটি আমাদের এখন কমিটি পাঁচই আগস্টের পরে আমাদের কমিটিটা কয়েকটা অকারেন্সের কারণে আমাদের নতুন কমিটি আসার কথা শিখিয়ে চলে আসবে আমরা ওই কমিটিতে আশা করি যে যারা পাঁচ তারিখের আগে রাস্তায় ছিল তেগি এদের মধ্যে কাউকে দিয়ে যেন নতুন কমিটি হয় যে ওই কমিটি যে দীপ্তি সাহেদের থেকেও যেন ভালো ভূমিকা রাখতে পারে দীপ্তি সাহেদ বা যে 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 রাখছে যে চট্টগ্রাম মহানগর যুবদলয় ওই ওদের চেয়ে যদি ভালো ভূমিকা রাখতে ভালো লোক থাকে ওই আমরা আশা আমরা মেনে নিব ওই কমিটি আসলে যে ওদের ওদেরকে দিয়ে যদি সমন্বয় করে কমিটি আসে আমরা অবশ্যই আমরা রাজপথের কর্মীরা মেনে নিব আর এদের বাহিরে যদি কোনো কমিটি আসে আশা করি আমরা রাজপথের ছেলে রাজপথের লোক রাজপথেই আমরা দুর্বার আন্দোলন করব আর আশা করি আমাদের সেন্ট্রাল থেকে মানে পেকিদেরকেই আশা করি মূল্যায়ন করবে আর ব্যক্তিগতভাবে একটু ইনশাল্লাহ জনগণ জনগণের নেতা জনগণের মাঝে ভিড়ের বেশি ফিরে আসবে একটি সিদ্ধি ফিরিয়ে আসবে আর আশা করি আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা দ্রুত নির্বাচনের জোর দাবি জানাচ্ছি রানিং আপনার কুলসি থানা যুব দলের জয়েন্ট কনভেনার ছিলাম সাবেক জয়েন্ট কনভেনার আগামী দিনে যেই নতুন কমিটি আসবে কুলসি থানায় ওই কমিটিতে আমি সাধারণ সম্পাদক প্রার্থী আশা করি আমার নেতা মোশারুদ্দিন দীপ্তি সাহেব ভাই আমার কর্মের মূল্য আমি যেই রাজপথে যে কাজ করছি যে হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি ওই শিকারের নাম ওরা আমাদেরকে দিবে আর আশা করি আমরা একত্রিশ দফা নিয়ে জনগণের দাঁড় দুয়ার দুয়ারে দুয়ারে যাব একত্রিশ দফা নিয়ে আমরা আগামী আগামী রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করার। করারত আহ্বান জানিয়ে আমরা aprup tv online